নমস্কার বন্ধুরা, Randhaner bandhan channel থেকে সবাইকে স্বাগত। আবার আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি শীতের দিনে। আশা করি তোমার এই রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। আমি এখানে বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপিটাকে আগে থেকে ভালো করে কেটে ধুয়ে আমি একটু গরম জলে ভাপ দিয়ে নিয়েছি সুন্দর করে। এদিকে আমি বাঁধাকপির জন্য ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। আলুটাকেও আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি অর্ধেকটা কাতলা মাছের মাথা আগে থেকেই ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। এইদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার পরিমাণ মতো তেল দিয়ে আলুগুলোকে আমি লাল করে ভেজে নেব। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে দিয়ে লাল করে ভেজে নেব। আলুতে আমি নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার একটা বলের মধ্যে তুলে নেব। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, শীতকালে এরকম মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না করলে খুব ভালো লাগে খেতে, গরম গরম ভাতের সঙ্গে। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে রেসিপিটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নিও, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিও, তাহলে এরকম সুন্দর সুন্দর রান্নার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেওয়ার অনুরোধ রইল। যারা সাবস্ক্রাইবার করে নিয়েছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইবার করোনি তাদেরকে আমি অনুরোধ করে বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নিও। তোমাদের সাবস্ক্রাইবার আমার একান্ত প্রয়োজন। তোমরা যদি আমাকে হেল্প করো তাহলে আমি হয়তো অনেক আগে যেতে পারবো, আরও এরকম সুন্দর সুন্দর রান্না রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো। আমি ফোড়নে গোটা জিরে আর তেজপাতা দিয়েছি। ফোড়নটা আমি একটু ভেজে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দুটো ছোটো ছোটো টমেটো পেস্ট করে রেখেছিলাম, টমেটো পেস্টটা আমি দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কম করে দেবো। টমেটোটাকে ভালো করে আমি কুক করে নেব। খুব সহজ আর খুব জলদি হয়ে যায়, কিন্তু খেতে খুব অসাধারণ হয়। টমেটোটা দিয়ে আমার কষানো হয়ে গেছে। এবার আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো 2 চামচ।
আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটাটা ভালো করে কষিয়ে নেব। তিনটে জিনিসই আমি একসঙ্গেই বেটে রেখেছিলাম। ঝালটা, নুনটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। আমি গ্যাসের ফ্লেমটা কম করে দেব আর একটু ভালো করে কষিয়ে নেব, কারণ রসুনের কাঁচা গন্ধটা যদি থেকে যায় তাহলে ভালো লাগবে না। মশলা থেকে তেল ছাড়া শুরু করলে মনে করবেন যে আপনার মশলাটা কষে গেছে। মশলা যত ভালো করে কষানো হবে তত রান্না টেস্ট হয়। মশলা যদি ভালো করে কষানো না হয় রান্নার টেস্টও হবে না এবং কাঁচা একটা গন্ধ থেকে যাবে। এরপরে আমি বেসিক মশলাগুলো দিয়ে নেব। হলুদ, লঙ্কা পাউডার, ধনে পাউডার, জিরে পাউডার, সব বেসিক মশলাগুলো এবার আমি অ্যাড করে দেবো। আমি এখানে সব বেসিক মশলাগুলো দিয়ে নিয়েছি। মশলাগুলো দিয়ে একটু কষিয়ে নেব। মশলা থেকে দেখুন হালকা হালকা তেল ছাড়তে শুরু করেছে। মশলা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে, মশলাটা মানে কষে গেছে। এবার আমি ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেবো। মাথাটা দিয়ে মাথাটা ভেঙে চুরে ভালো করে মশলার সঙ্গে ভেজে নেব। মশলার সঙ্গে মাথাটা দিয়ে ভেজে নিয়েছি। এবার আলুটাও দিয়ে দেবো। সবগুলো ইনগ্রিডিয়েন্টস আমি ভালো করে মিশিয়ে নেব। আর এদিকে সেদ্ধ করে রাখা বাঁধাকপিটাও দিয়ে দেবো। বাঁধাকপিটা সেদ্ধ করে জল ঝরিয়ে আমি সামান্য একটু চটকে নিয়েছি হাত দিয়ে। তাহলে আপনারা বুঝতেই পারছেন আমি কিভাবে এই বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে আলু দিয়ে বানালাম। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এবার ভালো করে আমি মিশিয়ে নেব। সব মশলা দিয়ে বাঁধাকপি দিয়ে আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার সুন্দর করে আমি কুক করে নেব। আমি রান্নাটা একটু গরম মশলা দেব, আর আমি একটু সামান্য পরিমাণ চিনিও দিয়েছি। নুন আর ঝালটা আপনারা চেক করে নেবেন। যে যে চিনি খেতে পছন্দ না করেন তারা স্কিপ করে যেতে পারেন। আমাকে ভালো লাগে তাই আমি একটু চিনিও দিয়েছি। রান্নাটা লাস্টে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
শীতের দিনে এরকম মাছের মাথা দিয়ে বাঁধাকপি খুব টেস্ট লাগে। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আমি আবার একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। আমি এমন একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে আমার মাছের মাথা দিয়ে বাঁধাকপি। আমি গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে নেব। আশা করি তোমাদেরও ভালো লাগবে। তাহলে দেখা হচ্ছে পরের এপিসোডে।